হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা দশম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নমুনা প্রশ্নপত্র করার চেষ্টা করব। দেখো, এই নমুনা প্রশ্নপত্রের দশ থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। দেখো, দশের অঙ্কটি কি বলেছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। একেরটা বলেছে এক্স এর মান নির্ণয় করো। অঙ্কটি আছে x plus one into cot square pi by six is equal to two cos square pi by three plus three by four sec square pi by four plus four sine square pi by six. তো চলো শুরু করা যাক। দেখো, অঙ্কটি প্রথমে আমি তুলে নিচ্ছি। দশের একের অঙ্কটা, অঙ্কটি আছে x plus one into cot square pi by six is equal to two cos square pi by three plus three by four sec square pi by four plus four sine square pi by six. দেখো, এবার অঙ্কটি শুরু করা যাক। দেখো, আমরা প্রথমে কি করব, এই মানগুলো বসিয়ে দিব, cot square pi by six বা এই মানগুলো দেখো। তাহলে বা যেহেতু একবার সমান ব্যবহার করা হয়েছে, আমরা আর সমান দেব না, এখানে আমরা দিব বা লিখব। দেখো, তাহলে x plus one into cot square pi by six, pi by six মানে কত, কট তিরিশ ডিগ্রি, আর কট তিরিশ মানে হচ্ছে রুট থ্রি, তার হোল স্কোয়ার, যেহেতু এখানে স্কোয়ার আছে তাই আমি এখানে স্কোয়ার দিলাম। এবার two into cos square pi by three মানে কস ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রি কত হয়, কস ষাট ডিগ্রি হয় একের দুই, অর্থাৎ হাফ, তার square plus three by four into sec, আচ্ছা পাই বাই ফোর মানে পঁয়তাল্লিশ, আমরা জানি কস পঁয়তাল্লিশ ওয়ান বাই রুট টু, তাহলে সেক পঁয়তাল্লিশ শুধুমাত্র রুট টু হবে।
তার whole square plus four into sine square pi by six, pi by six মানে তিরিশ ডিগ্রি, তো সাইন তিরিশ ডিগ্রি মানে একের দুই, মানে হাফ, তার হোল স্কোয়ার। বা দেখো রুট থ্রি স্কোয়ার মানে থ্রি হয়, তাহলে x plus one into three is equal to two into এটা একের চার হবে plus three by four into two plus four into one by four. দেখো এবার কিছু কাটাকাটি হবে, এই ফোর ফোর কেটে গেল, এখানে ওয়ান, এই টু দিয়ে এই ফোর কাটলে টু, এটা দিয়ে কাটলে টু। বা এবার আমি এই থ্রি দিয়ে গুণ করে দিচ্ছি। দেখো থ্রি দিয়ে গুণ করলে কি হবে, থ্রি এক্স প্লাস তিন একে তিন is equal to এখানে কত আছে, এটা তো ওয়ান হয়েছে, তার মানে এটা ওয়ান, তার মানে ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ান, আর নিচে কত আছে বাই টু, প্লাস এইটা কত আছে, এইটা থ্রি বাই টু আর এইটা ওয়ান, বা three x is equal to একের দুই প্লাস তিনের দুই প্লাস ওয়ান মাইনাস থ্রি, বা three x is equal to একের দুই প্লাস তিনের দুই মাইনাস দুই। মাইনাস তিন থেকে একবার দিলে টু হয়, কিন্তু যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস, তাহলে মাইনাস টু হয়ে গেল। আচ্ছা, বা three x is equal to কত হবে, এইখানে লসাগু হবে টু, তাহলে দুই দিয়ে দুইকে ভাগ করলে দুই হয়, এই দুই দিয়ে দুইকে ভাগ করলে এক হয়, দুই একে দুই, এক দিয়ে এককে গুণ করলে এক, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, তিন একে তিন, আর এই দুই দুগুণে চার, এখানে গুণ হয়ে যাবে, বা three x is equal to কত হবে দেখো, এইটা ফোর ওয়ান আর প্লাস থ্রিতে ফোর হচ্ছে, আর মাইনাস ফোর বাই টু, বা three x is equal to zero by two, বা three x is equal to zero, বা x is equal to zero by three, জিরোকে three দিয়ে ভাগ করলে জিরো হয়, অতএব x is equal to zero. তাহলে আমরা এবার লিখে দিব যে অতএব এক্স এর মান সমান জিরো। কেমন? দেখো আরেকবার আমরা অঙ্কটি দেখে নে দেখে নিই। X plus one into cot square pi by six is equal to two cos square pi by three plus three by four sec square pi by four plus four sine square pi by six. এইখানে দেখো এক্স প্লাস ওয়ান থেকে গেল, আর কট পাই বাই সিক্স মানে কট তিরিশ ডিগ্রি, কট তিরিশ ডিগ্রি মান রুট রুট থ্রি, যেহেতু স্কোয়ার আছে তাই root three square is equal to two into cos pi by three. Cos pi by three মানে কস ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রির মান কত হয় একের দুই, যেহেতু এখানে হোল স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম, plus three by four sec pi by four মানে সেক পঁয়তাল্লিশ। দেখো কস পঁয়তাল্লিশ হয় root one by root two, তাহলে সেক পঁয়তাল্লিশ হবে one by sorry root two হয়, তাহলে সেক স্কোয়ার মানে root two square plus four sine pi by six, sine square pi by six, pi by six মানে তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি একের দুই বা হাফ, আর যেহেতু হোল স্কোয়ার তাই একের দুই হোল স্কোয়ার করা করা হয়েছে, বা এক্স প্লাস ওয়ান বসে গেল, রুট থ্রি স্কোয়ার মানে রুট থ্রি, অর্থাৎ রুট থ্রিকে রুট থ্রি দিয়ে গুণ করলে হবে থ্রি। দেখো তো বসে গেল এখানে থ্রি, এইখানে টু আসলো ইন্টু একের দুই স্কোয়ার মানে একের দুইকে একের দুই দিয়ে গুণ করলে একের চার হয়, plus three by four into root two square কত হয়, ঠিক এটার মতোই root three into root three যেমন তিন হলো, তেমনি রুট টুকে রুট টু দিয়ে গুণ করলে কত হবে টু হবে, তো টু আসলো, আর প্লাস ফোর ইন্টু একের দুই স্কোয়ার মানে একের চার। এবার দেখো এই দুই দিয়ে এটা কাটা হলো, দুই একে দুই, দুই দুনে চার, এই দুই দিয়ে দুই একে দুই, দুই দুনে চার, দুই, এই চার দিয়ে চার একে চার। এবার এক্স প্লাস থ্রি মানে গুণ করলাম three x plus three into one মানে থ্রি, প্লাস একের দুই প্লাস থ্রি বাই দুই প্লাস এক। দেখো এবার এখানে three x is equal to one by two plus three by two plus one minus three, এই এই প্লাস থ্রিটা ডান পক্ষে নিয়ে গেলে মাইনাস থ্রি হয়ে গেল, বা three x is equal to একের দুই বসে গেল, তিনের দুই বসে গেছে, মাইনাস দুই বসে গেল, মানে তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়, কিন্তু এখানে যেহেতু বড় সংখ্যা তিন, তিনের আগে কত মাইনাস, তাই এখানে মাইনাস হবে বিয়োগ ফলে। এবার দেখো বা three x is equal to লসাগু করলাম দুই, তাহলে দুইকে দুই দিয়ে ভাগ করলে এক, এককে এক দ্বিগুণ করলে এক, দুইকে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে, এই দুইকে এই দুই দিয়ে ভাগ করলে হচ্ছে এক, তাহলে এক তিন একে তিন মাইনাস দুই দুগুণে চার মাইনাস ফোর। দেখো এবার এখানে three x equal to four minus four by two, এর ফোর থেকে ফোর বাদ দিলে কী হবে জিরো, জিরো বাই টু। দেখো আবার three x zero, zero by two মানে জিরো, জিরোকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে জিরো হয়, বা x equal to zero by three, zero by three মানে এক্স ইকাল টু জিরো, অতএব এক্সের মান শূন্য। এবার দেখো দশের দুইয়ের অঙ্কটা কি বলেছে, দেখাও যে কোসেক স্কয়ার বাইশ ডিগ্রি কট স্কয়ার আটষট্টি degree is equal to sine square বাইশ ডিগ্রি প্লাস সাইন স্কয়ার আটষট্টি ডিগ্রি প্লাস কট স্কয়ার আটষট্টি ডিগ্রি। তো দেখো শুরু করা যাক। দেখো দেখো দশের দুইয়ের অঙ্কটা এবার আমরা করার চেষ্টা করছি। দেখো প্রথমে অঙ্কটি আমি তুলে নিচ্ছি। দেখো কি আছে, দশের দুইয়ের অঙ্কটা আছে কোসেক স্কয়ার বাইশ ডিগ্রি ইন্টু কট স্কয়ার আটষট্টি ডিগ্রি। দেখো এইটা আমাদের প্রমাণ করতে হবে, কেন অঙ্কটা তুলে নিচ্ছি। সেটা কি আছে, সাইন স্কয়ার সাইন স্কয়ার বাইশ ডিগ্রি প্লাস সাইন স্কয়ার আটষট্টি ডিগ্রি প্লাস আছে কট স্কয়ার আটষট্টি ডিগ্রি প্লাস কট স্কয়ার আটষট্টি ডিগ্রি। এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো এইটুকু সমান এইটুকু আমাদেরকে দেখাতে হবে। তো আমরা প্রথমেই কি করব, আমরা বাম পক্ষ ডান পক্ষ করে নিব, বা এল এইচ এস মানে লেফট হ্যান্ড সাইড, মানে এই অংশটুকু কি আছে, আচ্ছা দেখো কোসেক স্কয়ার বাইশ degree sorry into cot square আটষট্টি ডিগ্রি আছে, এটা কিছু নয় কাটা। দেখো তো এইটা মানে এইটা থাকছে, কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি রেখে দিলাম। এইটাকে আমরা চেঞ্জ করব, সেটা কীরকম দেখো, কট স্কোয়ার নব্বই থেকে বাইশ বিয়োগ করে আটষট্টি হয়, তাহলে আমরা আটষট্টি ডিগ্রির বদলে লিখব ninety degree minus twenty two degree. দেখো এবার এইটা কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি, এইটা কত হবে, এইটা হয়ে যাবে ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি, কটটা ট্যান হবে আর এই বাইশ ডিগ্রি চলে আসবে এখানে। আচ্ছা এইটা আমাদের প্রথম লাইনে করা দরকার ছিল, দেখো এখানে করে দিচ্ছি। কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি মানে হচ্ছে ওয়ান প্লাস কট স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু আচ্ছা ইন্টু ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি। দেখো এবার এটা গুণ করে দিচ্ছি, গুণ করলে কী হবে, এইটা ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি, ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি ওয়ানকে গুণ করলে এটা থাকে প্লাস কট স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি। দেখো is equal to tan square বাইশ ডিগ্রি প্লাস এইটা কি আছে কট স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু ট্যান স্কোয়ার বাইশ মানে ওয়ান বাই কট স্কোয়ার বাইশ ডিগ্রি। এবার এই কট স্কোয়ার বাইশ ডিগ্রি আর এই কট স্কোয়ার কেটে গেল, এটা ওয়ান, তাহলে এইটা কি হচ্ছে ট্যান স্কোয়ার ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস ওয়ান। দেখো এইটাকে আমরা ওয়ান প্লাস ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি লিখতে পারি। এবার দেখো আর এইচ এস, আর এইচ এস সরল করব, সরল করার মধ্যে এরকম চলতে প্রমাণিত লিখতে পারবো। দেখো তাহলে R H S right hand side কি আছে, অঙ্কটি আছে সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস কট স্কোয়ার আটষট্টি প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি। তো দেখো এইটা যা আছে তাই থাক, মানে সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস এটা কত আছে সাইন স্কোয়ার, এটা নব্বই ডিগ্রি থেকে বাইশ ডিগ্রি বিয়োগ করলে আটষট্টি ডিগ্রি হয়। তো আমরা আটষট্টি ডিগ্রি না লিখে সেটা নব্বই ডিগ্রি মাইনাস বাইশ ডিগ্রি লিখলাম, প্লাস এইটা কত আছে, এইটাকে আমরা চেঞ্জ করব কট স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস বাইশ ডিগ্রি। দেখো এবার এইটা যা আছে তাই থাকলো, সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি, আর এইটা সাইন স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস বাইশ ডিগ্রি, এটা কস স্কোয়ার কত হবে, বাইশ ডিগ্রি হবে, প্লাস এইটা হবে ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি, কট স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস বাইশ ডিগ্রি মানে এটা হবে ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি। তো দেখো এইটুকু আবার ওয়ান হয়, কারণ আমরা জানি sine square theta plus cos square theta সমান ওয়ান, তাই এইটুকু ওয়ান লিখছি, প্লাস ওইটা ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি। এইখানে লিখে দিব যে যেহেতু sine square theta plus cos square theta সমান ওয়ান। দেখো এল এইচ এস অর্থাৎ লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ কি এসছে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি। আবার দেখো ডান পক্ষ অর্থাৎ আর এইচ এস রাইট হ্যান্ড সাইডও কত এসছে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি। তাহলে দুটোর সরলফল একই আসছে, তাহলে আমরা লিখে দেবো এবার যে অতএব L H S is equal to R H S ব্র্যাকেটের মধ্যে প্রমাণিত কথাটি লিখে দেব, যেহেতু এটা প্রমাণ করতে বলেছে বলে। দেখো হয়ে গেল। তো আর একবার অঙ্কটি তোমরা দেখো, অঙ্কটি আছে কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু কট স্কোয়ার আটষট্টি degree is equal to sine square বাইশ ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি। এইটা আমাদের প্রমাণ করতে হবে, অর্থাৎ এই বাম পক্ষটা আর ডান পক্ষটা সমান হবে, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো দেখো এল এইচ এস অর্থাৎ লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লেখা যায়। বাম পক্ষ কোনটা আছে, এই যে এটা কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি। দেখো কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু কট স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস বাইশ ডিগ্রি লিখতে পারি, অর্থাৎ আটষট্টি ডিগ্রি মানে নব্বই ডিগ্রি মাইনাস বাইশ ডিগ্রি। এবার দেখো কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি থেকে গেল, আর কট স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস বাইশ ডিগ্রি মানে ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি। এইটা কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি আমরা লিখতে পারবো ওয়ান প্লাস কট স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু এটা ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি।
দেখো is equal to, এবার ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি এটা গুণ করছি, তাহলে ওয়ানকে গুণ করলে ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি হবে, প্লাস কট স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু ট্যান স্কোয়ার বাইশ degree is equal to tan square বাইশ ডিগ্রি প্লাস কট স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি মানে ওয়ান বাই কট স্কোয়ার বাইশ ডিগ্রি। এবার এই কট স্কোয়ার বাইশ ডিগ্রি এই কট স্কোয়ার বাইশ ডিগ্রি উপর নিচ কেটে গেল, থাকছে এটা ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস এখানে ওয়ান। আমি এটাকে একটু ওয়ানটা আগে লিখলাম, ওয়ান প্লাস ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষের সরল ফল। এবার দেখো ডান পক্ষটা কি আছে, R H S right hand side বা বা ডান পক্ষ কি আছে, সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস কস স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি। এইখানে দেখো সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি রেখে দিলাম, সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি আটষট্টি ডিগ্রি বদলে কি লিখছি আমি নব্বই ডিগ্রি মাইনাস বাইশ ডিগ্রি প্লাস এইটা একই রকম করে আটষট্টি ডিগ্রি বদলে আমরা লিখছি কট স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস বাইশ ডিগ্রি। এবার এইটা সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি বসে গেল, আর এইটা সাইন স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস বাইশ ডিগ্রি মানেই কস স্কোয়ার বাইশ ডিগ্রি, আর এইটা কট স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস বাইশ ডিগ্রি এটা মানেই ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি। এবার এইটুকু কি হয় সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস কস স্কোয়ার বাইশ ডিগ্রি ওয়ান, আর এই ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি বসে গেল। আমরা এখানে রেখে দেব যেহেতু sine square theta plus cos square theta সমান ওয়ান, এই যে আমরা এখানে এইটুকু সমান ওয়ান রেখেছি তাই এটা আমরা রেখে দিলাম। তাহলে ডান পক্ষের সরলতম ফল কি আছে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি, যেটা বাম পক্ষ এসেছিল, তাহলে আমরা রেখে দেবো। অতএব L H S is equal to R H S প্রমাণিত। এবার দেখো পরের অঙ্কটি কি বলেছে, দেখো যদি cos theta is equal to x by root over x square plus y square হয় তাহলে দেখাও যে x sine theta is equal to y cos theta. তো দেখো শুরু করা যাক। এখানে cos theta দেওয়া আছে, আমরা কি বের করে নেব, সাইন থিটার মানটা বের করে নেব। দেখো দশের তিন নম্বর অঙ্ক দেওয়া আছে cos theta is equal to x by root over x square plus y square. দেখো আমরা জানি যে সাইন থিটা সমান root over one minus cos square theta. এবার আমি মানটা এখানে বসিয়ে দেব। কস স্কয়ার থিটা মানে x by root over x square plus y স্কয়ারের whole square. এটা ওয়ান লিখলাম, এইটা এক্স স্কোয়ার, নিচের রুটটা উঠে যাবে, তার মানে x square plus y square থাকবে। এইটা লসাগু হবে x square plus y square. এবার এইটা দিয়ে গুণ, এককে গুণ করলে কী হবে? X square plus y square minus x square থাকবে। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, minus x square plus x square কেটে গেল, থাকলো কি? থাকছে y square by x square plus y square. এবার দেখো ওয়াই স্কোয়ার মানে ওয়াই ইন্টু ওয়ান মানে ওয়াইটা বেরিয়ে আসবে রুট থেকে, আর এইটা x square plus y square রুটের মধ্যেই থেকে যাবে। দেখো তাহলে কস থিটা, এটা কস থিটা আছে এটা, আর সাইন থিটা পেলাম আমরা। সাইন থিটা কত পেলাম? Y by root over x square plus y square. এবার দেখো অঙ্কটি আছে, এ দেখো x sine theta is equal to y cos theta প্রমাণ করতে হবে। তো আমরা এখানে এল এইচ এস লিখে দেব, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ কি আছে? X sine theta, x sine theta. এবার সাইন থিটার মান কত বের করেছি আমরা, যে y into root over x square plus y square, just আমি এখানে বসিয়ে দেবো। তাহলে x into y by root over x square plus y square. এবার দেখো এইটা কত হবে? X y by root over x square plus y square. এবার দেখো এবার আমরা আর H S, R H S কি আছে, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড আছে ওয়াই কস থিটা। তো ওয়াই কস থিটা দেখো ওয়াই ইন্টু কস থিটা মানে আমরা আগে এটা দেওয়া ছিল বইতে x by root over x square plus y square. দেখো এইটা গুণ করলে কী হবে? X y by root over x square plus y square. দেখো আগে এল এইচ এস এর সরলতম মানটাও কিন্তু x y by root over x square plus y square এসেছিলো, আবার আর এইচ এসও কি আসলো? X y into root over x square plus y square. তার মানে দুটোর সরলতম মান বা সরল ফল কিন্তু একই এসছে। অতএব আমরা লিখে দিতে পারি যে L H S is equal to R H S প্রমাণিত।
দেখো এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। তো আবারও দেখে নাও অঙ্কটি কি আছে। অঙ্কটি দেওয়া ছিল যে যদি cos theta is equal to x by root over x square plus y square হয়, তাহলে দেখাতে হবে x sine theta is equal to y cos theta. তো দেখো cos থিটার মান দেওয়া আছে, আমরা সাইন থিটার মান বের করছি। তো সাইন থিটার সমান কি root over one minus cos square theta is equal to root over one minus এই cos থিটার মানটা আমরা বসে দিলাম কত x by root over x square plus y square. দেখো যেহেতু হোল স্কোয়ার আছে তাই হোল স্কোয়ার দিলাম, তাহলে এটা কী হবে এক্স স্কোয়ার আর এইটা রুটটা উঠে যাবে, তার মানে root over one minus x square by x square plus y square. এবার লসাগু করলাম x square plus y square. এইবার এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে ওয়ান দিয়ে গুণ করলে x square plus y square হয়, আর এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে x square plus y square দিয়ে ভাগ করলে এক হয়, মানে এইটাকে এটা দিয়ে ভাগ করছে, অর্থাৎ এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে এই x square plus y square দিয়ে ভাগ করলে এক হচ্ছে, এক দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার থাকছে। এবার plus x square minus x square কেটে গেল, তো is equal to root over y square, এই ওয়াই স্কোয়ার থাকছে বাই নিচে x square plus y square. এবার দেখো ওয়াই স্কোয়ার মানে ওয়াই বাইরে বেরিয়ে আসলো, রুটের বাইরে বেরিয়ে আসলো, আর x square plus y square রুটের মধ্যে থেকে গেল। এবার এই এল এইচ এস অর্থাৎ বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড কি বলেছে দেখো এক্স সাইন থিটা, তাহলে এক্স ইন্টু সাইন থিটার মান তো এটা বের এটা বের করেছে, এটা বসিয়ে দিলাম এখানে, তাহলে x into y x y by root over x square plus y square, এটা এল এইচ এস এর অর্থাৎ বাম পক্ষের সরলতম মান। এবার আমরা ডান পক্ষ কি আছে, ডান পক্ষ আছে R H S is equal to y cos theta, y into cos থিটার মান এখানে কত আছে x by root over x square plus y square, এখানে গুণ হয়ে গেল x into y x y by root over x square plus y square. এইটাই হচ্ছে বাম পক্ষের সঙ্গে একই চলে আসলো, তাহলে আমরা লিখে দিব অতএব L H S is equal to R H S প্রমাণিত। এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে।